কাস্টম অফিসার আমাকে বলল আমার পণ্যগুলো রিলিজ করার জন্য তাকে 5 লাখ টাকা দিতে হবে এবং তার সাথে এক রাত কাটাতে হবে। তারপরে চট্টগ্রাম বন্দর থেকে আমার পণ্যগুলো রিলিজ করে দিবে। আর আপনি বলতেছেন আজকে আপনার সঙ্গে হোটেলে দেখা করতে হবে। তাহলে আপনার মধ্যে আর কাস্টম অফিসারের মধ্যে পার্থক্য কি?
পার্থক্য কোনো কিছু না। তোমার সাথে তো আমার আগে থেকে পরিচয়, তাই না?
একসাথে পড়ালেখা করেছি, তখন তো কতবারই আমরা হোটেলে গিয়েছি। হ্যালো বিপ্লব ভাই।
হ্যাঁ লিজা, বলো।
বিপ্লব ভাই, আপনি আমাকে কার কাছে পাঠাইছেন?
কেন? সে তো চট্টগ্রাম বন্দরের পরিচালক। কি হয়েছে?
সে আমাকে কি বলে জানেন?
না, কি বলে তোমাকে?
আমি যে গার্মেন্টসের মালামালগুলো ইনপুট করেছি দেশের বাইরের থেকে, সে বলতেছে আমার কাগজপাতি অনেক ঝামেলা আছে, সেই কারণে আমার কাছ থেকে 5 লাখ টাকা চাচ্ছে এবং তার সাথে অন্য কাজ করতে হবে আমাকে অফার দিচ্ছে।
হুম, অন্য কাজ করতে হবে মানে অন্য কাজ কি?
বিপ্লব ভাই, অন্য কাজ মানে বোঝেন না?
তাকে তো আমি ভালোভাবে চিনি।
আপনি কতটুকু চেনেন আমি জানি না।
ও, তোমাকে এই কথা বলেছে? তুমি কি আমার পরিচয় দিয়েছিলা?
আমার জিজ্ঞেস করছে, আমি বলছি কি বিপ্লব ভাই আমাকে পাঠাইছে আপনার কাছে।
তুমি যে গার্মেন্টস এর মালিক সেটা বলেছো তাকে?
আমি সমস্ত পরিচয় দিয়েছি তাকে, তারপরেও আমাকে সে অন্য অফার দেয়।
আমার পরিচয় জানার পরও তোমার সাথে ওরকম ভাবে কথা বলেছে লিজা?
হ্যাঁ বিপ্লব ভাই, আপনি অন্যভাবে করার ব্যবস্থা করে দেন।
লিজা, অন্যভাবে তোমার মালামালগুলো রিলিজ করার অপশন আমার কাছে আছে। আমি ভেবেছিলাম সে আমার পরিচিত মানুষ, আমার কথা শুনে রিলিজ করে দেবে।
বিপ্লব ভাই, এখানে পরিচিত আপনার আর কেউ নাই?
পরিচিত তো আছে। তো তোমার গার্মেন্টস এর কি অবস্থা, কেমন চলতেছে?
গার্মেন্টস তো চলছে মোটামুটি।
ঠিক আছে, আমি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলতেছি, কথা বলে এগুলো রিলিজ করার ব্যবস্থা করতেছি, বুঝতে পেরেছো?
বিপ্লব ভাই, সঠিকটা ইনপুট করতে না পারলে অনেক প্রবলেম হয়ে যায়, বুঝছেন?
বুঝতে পেরেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই নিউজটি। নিশ্চয় থাম্বনেলটা দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। অবশেষে ঢাকার একজন ব্যবসায়ীর স্ত্রীর সঙ্গে ফাঁস হয়ে গেল ডিসি বিপ্লব কুমারের একটা ফোন আলাপ। প্রিয় দর্শক, এই ফোন আলাপটা কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু বাস্তব সম্পূর্ণ শোনার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ আজকের এই ভাইরাল কথোপকথনটা শুনে আসি। এই বিষয়টা নিয়ে ভিডিও লাস্টে কথা বলবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
তো তুমি তো এখন আমার কাছে আসো না।
বিপ্লব ভাই, সেই শুরু থেকে যখন আমরা একসাথে লেখাপড়া করছি তখন তো আমাদের সময়টা অনেক ভালো কাটছে। তারপরে আপনি বিসিএস পাশ করলেন, ভালো একটা জব পাইলেন, আমিও ব্যবসার কাজে অনেক বিজি থাকি, এই কারণে আর কি কথা বলার মতো সুযোগ করে উঠতে পারি না।
যখনই প্রয়োজন পড়ে তখনই বিপ্লব ভাইয়ের খবর, তাছাড়া আর বিপ্লব ভাইয়ের খবর নেও না।
আসলে সময়টা এমনই হয়ে গেছে, সময় ছাড়া তো প্রয়োজন ছাড়া কারোর সঙ্গে কথা বলা যায় না, অনেক কাজের চাপে থাকি আমি।
হ্যাঁ, তোমরা যারা বিজনেস করো অনেক কাজের চাপে থাকতে হয়।
হ্যাঁ, সবই তো জানেন।
আচ্ছা যাই হোক, এক সময় তো অনেক কাছের মানুষ ছিলাম তোমার।
হ্যাঁ বলেন। হ্যাঁ, আমিও তো ওই কথাটাই বললাম।
তুমি তো তোমার কাজে ব্যস্ত, আমি আমার কাজে ব্যস্ত। যখন প্রয়োজন পড়ে তখনই বিপ্লব ভাইয়ের কথা মনে পড়ে।
বিপ্লব ভাই, সেই দিনের কথাগুলো মনে করে আপনার কি হবে? আমি তো আমার প্রয়োজনে আপনাকে ফোন দিয়েছি, কিন্তু আপনি তো কখনো আমাকে খোঁজ খবর রাখেন না।
ও, আচ্ছা, চট্টগ্রাম ওই কাস্টমস এর পরিচালকের সাথে কি তুমি সরাসরি কথা বলেছো নাকি ফোনের মধ্যে কথা বলেছো?
ফোনের মাধ্যমে ভিডিও কলে কথা বলছি। আমার চেহারা দেখে তো সে আমার প্রেমে পড়ে গেছে।
আহ, তোমার এখনো যে সুন্দর চেহারা, প্রেমে তো পড়বেই। মানে সে কি তোমাকে সরাসরি ওই কাজ করার অফার দিয়েছে?
হ্যাঁ, এটাই বলছে। বলছে তোমার সব কাজের সমাধান করতে পারি, অনেক ঝামেলা আছে, কিন্তু আমার কথা মতো কাজ করলে তোমার সব কাজের সমাধান অল্প টাইমেই হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আগামীকালকে আমি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলতেছি। কথা বলে তারপর আমি ওই কাস্টমের পরিচালকের ব্যবস্থা করতেছি, বুঝতে পেরেছো?
যাই হোক, যদি বিষয় এটা হয় তাহলে আপনি অন্যভাবে পণ্যগুলো রিলিজ করার ব্যবস্থা করে দেন।
ঠিক আছে, তোমার সকল পণ্য আমি রিলিজ করার ব্যবস্থা করে দেব। কিন্তু তুমি তো সেই আগের দিনের কথাগুলো আমাকে স্মরণ করিয়ে দিয়ে।
এই মুহূর্তগুলো তো ভুলতে পারি না কখনো।
হ্যাঁ, সেই মুহূর্তগুলো তো অনেক আনন্দের ছিল। মানে তোমাকে নিয়ে কত হোটেলে গিয়েছি, কত সময় কাটিয়েছি, তাই না?
এইভাবে আর বললেন না বিপ্লব ভাই, বললে তো নিজেকে ধরে রাখা যাবে না।
তো একদিনের জন্য কি আসা যায় না, দেখা করা যায় না?
দেখা তো আপনার সঙ্গে করতে হবে, যেহেতু আমি ব্যবসা বাণিজ্যের কাজে ব্যস্ত, আপনি ছাড়া তো আমার কোনো উপায় নাই।
হুম। হুম, ওই তো বললাম না এট ফার্স্ট যে যখনই আর কি প্রয়োজন হয় তখনই বিপ্লব ভাইয়ের কথা মনে পড়ে, তাছাড়া আর বিপ্লব ভাইয়ের কথা মনে পড়ে না তোমার। লিজা।
বিপ্লব ভাইয়ের কথা মনে রাখতে হবে আমার সারাক্ষণ, কারণ প্রয়োজনে অপ্রয়োজনে সবসময় মনে রাখতে হবে।
হুম হুম হুম। এখন কি শোনো,
এখন আপনি কোথায় আছেন বলেন?
আমি তো ঢাকাতে আছি।
ও তাই?
হ্যাঁ, তুমি আছো বসুন্ধরায়, তাই না?
হ্যাঁ, পাশাপাশি, বেশি দূরে না।
হ্যাঁ, তো বেশি দূরে না, কথাবার্তা হয় না তো সেই কারণে। তোমার হাজবেন্ড কোথায় আছে?
হাজবেন্ড তো ব্যবসা কাজে দেশের বাহিরে।
ও, এখন ব্যবসার কাজে দেশের বাইরে আছে।
হ্যাঁ, উনি বেশিরভাগ টাইমে ব্যবসা কাজে দেশের বাইরে থাকেন।
ও, তাহলে দেখা করতে পারবো তুমি আমার সাথে?
দেখা তো করা যায়, কিন্তু আমার এই কাজের সমস্যাটা সমাধান করতে হবে তারপরে।
আমি তো বললাম যে তোমার প্রবলেম আমি আগামীকালকের মধ্যে যদি সলভ না করতে পারি তখন তুমি আমাকে বইলো যে বিপ্লব ভাই আপনার কথা কাজে মিল নেই।
কিন্তু আপনি যেভাবে আমাকে এখন ডাকছেন, তাহলে আমি কিভাবে দেখা করব?
আমি তো তোমাকে বললাম যে আগামীকালকের মধ্যে যতগুলো পণ্য চট্টগ্রাম বন্দরে রয়েছে সমস্তগুলো রিলিজ হয়ে যাবে, তুমি এটা কোনো টেনশন করবে না।
হ্যাঁ বিপ্লব ভাই, জানেন সে লেখাপড়া শেষ করে ব্যবসাটা হাতে নেওয়ার পর থেকে অনেক ব্যস্ত থাকি, এত ব্যস্ত কখনো রেস্ট পাই না। কি করে সময় দিব? স্বামীকে সময় দিতে পারি না, আপনার সঙ্গে কথা বলবো সেটাও করে উঠতে পারি না।
যেহেতু এতদিন পর তোমার সাথে কথা হলো, হ্যাঁ, এখন তো অনেক কিছুই ইচ্ছে করতেছে।
হুম।
ওই কাস্টমের পরিচালক তোমাকে যে অফার দিছে, এখন যদি আমি তোমাকে ওই কথা বলি, তখন তো বলবা যে বিপ্লব ভাই আপনি আর ওই ব্যক্তি তো একই।
অবশ্যই বলবো, মানে আমি এখনই বলছি, আপনার আর ওই ব্যক্তির মধ্যে পার্থক্য কি হলো? হয়তো ছিলেন আপনি আমার ইউনিভার্সিটির জীবনের ফ্রেন্ড, কিন্তু এখন ওইগুলো চাইলে কি আর হবে বলেন? দেয়া যায় ওইগুলো? কখনো না।
চাইলেই দেওয়া যায়, দেওয়া যায় না কেন?
কারণ আমি এখন একজনের স্ত্রী, আপনিও এখন একজনের হাজবেন্ড। আমাদের সম্পর্কটাই অনেক দূরত্ব হয়ে গেছে।
আরে ওইটা প্রবলেম নেই, তুমি চাইলেই হবে যদি চাও আর কি।
তাই তো অনেক কিছু অনেক কিছু ইচ্ছে হয়।
দু একদিনের মধ্যে কি দেখা করতে পারবো নাকি তুমি? লিজা,
দেখা করার জন্য কোথায় যেতে হবে শুনে?
দেখা করার জন্য কোথায় যাবা? তুমি দেখা করো, আমি হোটেলে শেরাটনে ম্যানেজ করি।
কারণ তো আমার বাসার পাশে, বেশি দূরে না।
হোটেল শেরাটন তো তোমার বাসার কাছে, 5 মিনিটের রাস্তা।
ও, এই জন্যই আর কি এই জায়গাটা ম্যানেজ করলেন।
তুমি যদি বলো তাহলে আমি হোটেলের ম্যানেজারকে ফোন দিয়ে বলবো যে এটা করার জন্য, বুঝতে পেরেছো?
এমন একটা জায়গায় কনফার্ম করলেন যাতে আমি না করতে না পারি। হ্যাঁ, আমার বাসার পাশে।
হুম। এখন কি তুমি কি আসতে পারবে নাকি আগামীকালকে বা অথবা আজকে?
কেন সেই দিনগুলো কি বারবার মনে পড়তেছে? এখনই যেতে হবে?
তুমি যদি আসো তাহলে তো ভালোই হয়। মানে সেই ইউনিভার্সিটি লাইফে তোমাকে নিয়ে তো কতবারই হোটেলে গিয়েছি, সেই কথাগুলো তো এখনো মনে পড়ে। এতদিন মনে পড়েনি, এখন হঠাৎ করে সব চোখের সামনে ভেসে উঠেছে।
হ্যাঁ
বুঝতে পেরেছো লিজা?
হ্যাঁ বিপ্লব ভাই, এই কথাটা আমি বলতে চেয়েছিলাম। হঠাৎ করে সেই দিনগুলো বারবার চোখের সামনে ভাসিয়ে আসছে যে কি সময়টা কাটাইছি আমরা।
হুম।
কিন্তু একটা কথা,
হ্যাঁ বলো।
আপনার ওয়াইফ কেমন?
প্রিয় দর্শক, সাবেক ডিসি বিপ্লব কুমার এবং ঢাকার একজন ব্যবসায়ীর স্ত্রীর সঙ্গে যে ভাইরাল ফোনালাপটা শুনতে পেলেন, এই ফোনালাপটা সম্পূর্ণ যুক্তিহীন এবং ভিত্তিহীন। এই ফোনালাপের কোনো সত্যতা নেই। কারণ এখন বাংলাদেশে বর্তমানে এদের বিরুদ্ধে একের পর এক গোপন ফোনালাপ বানিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করা হচ্ছে, যেই ফোনালাপগুলা আদৌ তাদের ছিল না। প্রিয় দর্শক, এই ফোনালাপটা কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু বাস্তব মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিনিয়ত আপডেট এবং নিউজগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।